বৃদ্ধ চাচার স্বপ্ন পূরণ করলেন ভাতিজা। বৃদ্ধ চাচার স্বপ্ন জীবনে একবার হলেও হেলিকপ্টারে চড়বেন, সেই স্বপ্ন পূরণ করলেন তার মরিশাস প্রবাসী ভাতিজা আকাশ মিয়া। সোমবার ২৩ জুন বিকেলে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার সদরের আরিফুজ্জামান সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে হেলিকপ্টারে চড়িয়ে একমাত্র চাচাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন তিনি।
আমার চাচারে নিয়ে আমি মরিশাস যাবো, আমার স্বপ্ন পূরণ হচ্ছে, আপনারা দোয়া করবেন।
এ সময় এ দৃশ্য দেখতে মাঠে ভিড় করেন আশপাশের শত শত মানুষ। ৬৫ বছরের বৃদ্ধ চাচা টুকু মিয়াকে সঙ্গে নিয়ে হেলিকপ্টারে ওঠার আগে প্রবাসী আকাশ মিয়াকে গ্রামের মানুষ ও তার আত্মীয় স্বজনেরা বিদায় দেন। আকাশ মিয়া আলফাডাঙ্গা উপজেলার জটিগ্রাম এলাকার জাকির মিয়ার ছেলে। প্রায় ২ দশকের বেশি সময় ধরে মরিশাসে প্রবাস জীবন কাটাচ্ছেন। ২০ দিন আগে মরিশাস থেকে দেশে ফেরেন তিনি। সোমবার বিকেলে একমাত্র চাচা টুকু মিয়ার স্বপ্ন পূরণ করতে হেলিকপ্টার যোগে তাকে নিয়ে নিজ উপজেলা থেকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। তারপর ওই দিন ৭:৩০টায় আবার মরিশাসে ফিরে যান তিনি। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.